আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ডুবো তেল ছাড়াই বেগুনি ভাজি করব। আমি বেগুনি ভাজির জন্য পাতলা পাতলা করে বেগুন কেটে নিচ্ছি। বেগুনের যে মোটা অংশটা সেটা আমি গোল গোল করে কেটে নিলাম, আর এই যে যে মাথার যে যে সামনের যে চিকন অংশটা এটা আমি একটু লম্বাভাবে কেটে নেব। পিছনের এই বেগুনটুকুন আর এই যে মাথাটা আমি ফেলে দিচ্ছি, এটা আমি লম্বাভাবে কেটে নেব। সামান্য একটু ছাল উপর থেকে এভাবে ফেলে দিয়ে তারপর আমি কেটে নেব পাতলা করে। এই পাশের এইটা একটু পাতলা করে ফেলে দিচ্ছি। এই ছালটা ফেলে দিলে আমি যখন গোলার মধ্যে এভাবে ডুবিয়ে দিয়ে ভেজে নেব তখন এখানে গোলাটা ভালো লাগবে, তাই তাই আমি এই উপরের ছালটা ফেলে দিলাম। এবার আমি পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে বেগুনগুলো ধুয়ে পানি নিংড়ে নেব। আমি অর্ধেকটা বেগুনে লবণ হলুদ মেখে নিচ্ছি পরিমাণ মতো, আর অর্ধেকটা বেগুন আমি বাকি বেগুন আমি এই বেগুনগুলো ভেজে তারপর আবার একইভাবে মেখে নেব লবণ হলুদ। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে নিতে হবে। আমি আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ফেটে নিচ্ছি। এবার আমি গোলাগুলি নেওয়ার জন্য তিন টেবিল চামচ বেসন নিয়ে নিলাম আর তিন টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি সামান্য একটু আটা অথবা ময়দা আমি নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আমি গোলাতে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রং অনুযায়ী হলুদ আর স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর লবণ আমি দিয়েছি, তাই আর লবণ আর দেবো না। চামচ দিয়ে একটু আমি মেখে নিচ্ছি, তারপর আমি অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নেব। মেখে নিলাম। এবার আমি চামচ আমি এবার জগের থেকে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নেব, বেশি পানি দেবো না। আমি এবার ডিমটা ফেটে রেখে দিয়েছি, ওই ফেটা ডিমটাই আমি আবার এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার আমি সেই ফেটা ডিমটা দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমি গোলাটা গলিয়ে নিলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ফ্রাই প্যানে হাফ চা চামচের মতো তেল দিয়ে দিলাম। এই হাফ চা চামচ তেল আমি লাগিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম একটা একটা করে ডুবিয়ে আমি দিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কম তাপে চুলে রেখে দিচ্ছি। আমি চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে দেবো একটা একটা করে। আমি সব বেগুনগুলি উল্টে দিলে আর একবার ঢেকে দিয়ে তারপর আমি আবার আর একটু উল্টে দিয়ে তারপর নামিয়ে দেবো। আমি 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 ঢাকনা উঠে আর একবার উল্টে নিলাম। আমি ভেজে নামিয়ে নিয়েছি। আমি কিছু টমেটো কাটে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা নরম আর কত সুন্দর হয়েছে। অল্প বেগুনি ভাজা খুবই মজা হয়েছে। হয়ে গেলে ডুবো তেল ছাড়াই অল্প তেলে বেগুনি ভাজা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।